আজকে আমরা এসেছি একটি 2.5 কাঠার উপরে 2 ইউনিট, সেখানে 1 ইউনিট ফ্ল্যাট সেটা বিক্রি হবে, তো সেটা দেখানোর জন্য চলুন আমরা দেখি। দেখুন, এটা দক্ষিণমুখী এবং আমি এখন রয়েছি ব্যালকনিতে। এই যে দেখুন, সামনে একদম নিরবিলি, মনে হবে যে আপনি একটা গ্রামীণ পরিবেশে আছেন। চারিদিকে বাতাস আছে এবং খোলামেলা পরিবেশ। এই মুহূর্তে গ্রীন মডেল টাউনে যদি একটু আপনি গ্রামীণ আবহে থাকতে চান, সেক্ষেত্রে এই ফ্ল্যাটটা আপনার জন্য একটা ভালো চয়েস হতে পারে। দোতলায় ফ্ল্যাটটার আর একটা সুবিধা হলো যে এখানে দোতলা আপনি ব্যবহার করতে পারবেন। নিচে এদিকটা একটু বৃদ্ধি করে এখানে আপনি সুন্দর করে বা বাগান করতে পারবেন, ছাদ বাগান করতে পারবেন, টপে গাছ লাগাতে পারবেন। এটা হচ্ছে একটা রুম, দক্ষিণমুখী, দুইটা জানালা, এখানে একটা থাই গ্লাস দিয়ে পার্টিশন করা আছে ব্যালকনির সাথে। এরপরে দেখছেন যে একটি বাথরুম, কমন বাথরুম। এরপরে এই পাশটাতে রয়েছে একটা ব্যালকনি। এছাড়াও এই হচ্ছে একটা ছোট্ট পরিসরের রান্নাঘর এবং দেখছেন যে রান্নাঘরের উপরে আপনার কিছু মালামাল আপনি রাখতে পারবেন এবং রান্নাঘরের সাথে বেশ বড়সড় একটা জানালা রয়েছে। অনেক রান্নাঘরে অনেক সময় জানালা থাকে না, তো সেক্ষেত্রে এখানে রান্নাঘরের সাথে আপনি দিনের আলো পাচ্ছেন সব সময়, কারণ দুই বিল্ডিং এর মাঝে অনেক গ্যাপ, ফলে আপনি দিনের আলোতেই এখানে রান্নাবাড়া করতে পারবেন। এরপরে এখানে আপনি চাইলে এই খালি জায়গাটাতে আপনি আপনার ক্যাবিনেট সেট বা ফ্রিজ বা আলমারি এগুলো রাখতে পারবেন। এরপর হচ্ছে এখানে একটা ছোট্ট পরিসরে আপনি ডাইনিং এর মতো পাচ্ছেন। ছোট্ট পরিসরে একটি ডাইনিং বা ড্রয়িং যেটাই বলেন না কেন, এটা আপনি আপনার মনের মতো করে ব্যবহার করতে পারবেন। এরপরে আপনারা এখানে রয়েছে একটি বেডরুম, বা এটাকে যদি আমরা মাস্টার বেডরুম ধরি সেক্ষেত্রে আরো সুন্দর হয়। এই পাশটাতে আপাতত বিল্ডিং নাই, ফলে আপনি একদম পূর্ণ আলো বাতাস পাচ্ছেন। এই যে বাথরুমটা দেখছেন, বাথরুমটাও কিন্তু বেশ বড় সড়ো একটা বাথরুম, বেশ বড়সড় একটি অ্যাটাচ বাথরুম এখানে রয়েছে। এছাড়াও এই যে ওই রুমের মতোই একই আগের রুমটার মতোই এখানে থাই গ্লাস দিয়ে ব্যালকনির সাথে পার্টিশন করা আছে। আমরা যদি দেখি, দেখুন যে এই হচ্ছে গিয়ে ব্যালকনি এবং সামনে একদমই খোলামেলা পরিবেশ রয়েছে। এ হচ্ছে 2.5 কাঠায় 1 ইউনিট, 750, 2 ইউনিট। আমরা 1 ইউনিট দেখালাম, 750 বর্গ ফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি যদি আপনারা নিতে চান নিতে পারবেন। এছাড়াও যদি কেউ চান যে এই পুরো ফ্লোরটা নেবেন সেটাও পারবেন। পুরো ফ্লোরটাও ব্যবহার করা যাবে বা ক্রয় করা যাবে। কেউ চাইলে এই পুরো ফ্লোরটাকে পার্টিশন ভেঙে একটা ইউনিটেও রূপান্তর করতে পারবেন।
জন্য আমরা দেখুন সামনেই একটা বিল্ডিং রয়েছে, এই যে দেখছেন সামনে একটা বিল্ডিং। এই বিল্ডিং এর দোতলা কি সুন্দর করে তারা ছাদ করেছে, খেয়াল করেছেন? এই যে ছাদ করেছে। এখন দোতলা থেকে যদি একটা জানালা বা একটা দরজা সিস্টেম করে এই পুরো ছাদে যদি কেউ গাছ লাগায় সে কিন্তু পারে। ঠিক তেমনি এই বাসার সামনেও একই কাজ করা যাবে। যদি কেউ এভাবে করে সুন্দর করে ছাদ করে গাছ লাগাতে পারবে। অর্থাৎ দোতলা যারা নেবেন তাদের জন্য এই সুযোগটা থাকবে। আপনারা যদি এই ফ্ল্যাটটি সম্পর্কে আরও বিস্তারিত আমাদের জানতে চান বা এটা ভিজিট করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।